সত্যি কি রোদের আলোয় ডিম ভাজা সম্ভব? আজকে তাই প্রমাণ করার জন্য চলে আসলাম ছাদের উপর একটি ডিম নিয়ে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসলেই ছাদের উপরে ডিম ভাজা করা যায় কিনা। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা কড়াই আর একটা ডিম নিয়ে ছাদের উপরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ছাদের উপর কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, আজকে বসাই যাচ্ছিল না। আমি অনেক কষ্ট করে ভিডিওটি করার জন্য এসেছি শুধুমাত্র তোমাদের জন্য আপুরা। সো দেখতেই পাচ্ছেন এখানে একটি ফ্রাই প্যানে কিন্তু আমি একটু তেল দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে ছাদে বসায় রাখছিলাম, প্রায় আধা ঘন্টা ধরে, অনেকটাই গরম হয়ে গিয়ে গিয়েছিল ফ্রাই প্যানটা। এবং এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাও কিন্তু অনেকটা গরম হয়ে গিয়েছে, বাট হাত দেওয়ার মতো অত বেশি গরম হয় নাই, এই মাত্রই তো দিলাম। আরও আধা ঘন্টা রেখে দিব এভাবে, তারপর আমি নিচে চলে যাব আর এসে আমি ডিমটা ভাজা করব। ডিমটা কিন্তু এখনও নিচে আমি আনিনি, ডিমটা আগে আমি তেলটা দেখব আধা ঘন্টার মধ্যে কতটুকু গরম হয় এবং এরপরে আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিব। কারণ ফেসবুকে দেখতেছি সবাই ছাদের উপর ডিম ভাজা করতেছে, যেটা দেখে আসলে আমারও অনেক ইচ্ছে করতেছিল আসলে কি সত্যি ডিম ভাজা যায় নাকি ফেক ভিডিও, আমি করে দেখব আসলে সত্যি ডিম ভাজা যায় কি না। সো দেখতে পাচ্ছ আধা ঘন্টা পর তেলটা অনেকটাই গরম হয়ে গিয়েছিল আর আমি নিচে থেকে ডিমটা নিয়ে এসেছি। এটা কিন্তু মুরগির ডিম, আমি দোকান থেকে কিনেছিলাম এবং এখন ডিমটা আমি ঢেলে দিব তেলের মধ্যে। সো দেখতেই পাচ্ছ তেলের মধ্যে ডিমটা ঢেলে দেওয়ার পর কিন্তু কোনো রিয়েকশন আমি দেখিনি, যে এরকম ভিডিওতে দেখাই যে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কেমন জানি করে আর ডিমটা হয়ে যায়, বাট আমার বেলায় দেখতেছি কোনো পরিবর্তন নেই, ডিমটা কিছুই হচ্ছিল না, জাস্ট একটু একটু তেলগুলো উপর থেকে ইয়া বাবলসের মতো হচ্ছিল, বাট ডিমটা সেদ্ধ হচ্ছিল না বা ভাজা হচ্ছিল না। সেজন্য আমি বারবার নাড়তেছিলাম আর দেখতেছিলাম হচ্ছে কি না, কারণ ভিডিওতে তো দেখলাম যে অনেক সুন্দরভাবে হয়ে যাচ্ছিল। সো এইরকম করে কিন্তু আমি প্রায় পনেরো বিশ মিনিট বসেছিলাম ছাদের উপর। বসে থেকে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল, একটু একটু নেড়ে দিচ্ছিলাম হচ্ছে কি না সেটা দেখার জন্য, বাট হাজার নাড়ানাড়ি করার পর, হাজার অপেক্ষা করার পরও কিন্তু আমার ডিমটা একদমই হয় নাই। আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি, কারণ সবার ভিডিওতে দেখতেছিলাম ডিম ভাজা হয়ে যাচ্ছিল, আর সেজন্য আমিও শখ করে চলে আসলাম ডিম ভাজার জন্য। আমি রোদের মধ্যে অনেকক্ষণ কষ্ট করেছি আপুরা, আর কেউ একটা ট্রাই করবেন না, ট্রাই করলে একটা ডিম লস হবে আর রোদের মধ্যে অনেকক্ষণ বসে থাকতে হবে, একদমই লস। জীবনে এই হ্যাকটা আমি আর ট্রাই করব না। দেন তারপর আমি বাসায় চলে এসেছি এবং ডিমটা আমি পেঁয়াজ দিয়ে ভাজা করে খেয়ে ফেলেছি। আর ডিমটা কেমন জানি তেলে তেলে গন্ধ হয়ে গিয়েছিল, যেহেতু তেলের মধ্যে অনেকক্ষণ বসায় রাখছিলাম। ডিমটাও ডিম ভাজাটাও একদম ফালতু হয়েছিল, মজা হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দিন যে রোদের মধ্যে জীবনও ডিম ভাজা করা যায় না।